ফজলুর রহমান কিশোরগঞ্জের, সে তো এটার জন্য মনে করেন যে খুবই
সময় প্রেস ব্রিফিং করেছে, আবার গেল ফজলুর রহমান কইতে কই লয়ে যায়। আমি এটা শুনেন, আপনি বলছেন যে
বিএনপির নেতা না ফজলুর রহমান, সে এটার জন্য খুশি হইল না কেন?
আর রাখেন না মিয়া ফজলুর রহমান, ফজলুর রহমান পরে আসেন না, আগে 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 উত্তর নেন। আপনি বলছেন আমাদের বিএনপির স্ট্যান্ডিং কমিটির মিটিং হয়েছে রাতের একটার সময়, প্রেস ব্রিফিং করে জানিয়ে দেওয়া হয়েছে এই রায়ে আমরা সন্তুষ্ট। আপনি আপনি বলেন কি আপনি কি কয়
বাংলাদেশের আপামর জনগণ সবাই সন্তুষ্ট, বিএনপি সন্তুষ্ট না হয় তো কারণ নাই, কিন্তু ফজলুর রহমান সে অসন্তুষ্ট থাকে কি করে?
স্যার, যারা ফজলুর রহমান সন্তুষ্ট থাকে জাহান্নামে।
সে তো বিএনপির লোক না, তাহলে তাকে দল থেকে বহিষ্কার করেন না কেন?
ফজলুর রহমান কি একজন ব্যক্তি? বিএনপি কি একটা? এই আপনি বৈশা করি না করি এটা আমাদের ব্যাপার, আপনার
ভাইকে এবং মনির ভাইকেও ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। অতিথি মহোদয়ের কাছে যে আমার একটা প্রশ্ন ছিল যে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে গঠন করছে হয়েছে জামাতের যুদ্ধ অপরাধে অভিযুক্ত কিছু নেতাদের বিচার করার জন্য, কিন্তু জামা এই এই ট্রাইব্যুনালটা গঠন করছে কি শুধু ওই জামাতের বিচার করলেই কি মানে ট্রাইব্যুনালের কার্যকারিতা শেষ, নাকি এটা মানে বাংলাদেশ যতদিন আছে যে ওই ট্রাইব্যুনালটা ততদিনই চলবে? এবং কি অনেক আগের একটা বক্তব্য ছিল
না, এখানে তো জামাতের সাথে বিচার, শেখ হাসিনার বিচার তো এই ট্রাইব্যুনালেই হয়েছে, শেখ হাসিনার বিচার তো এই ট্রাইব্যুনালেই হয়েছে, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল।
না, এই এই ট্রাইব্যুনালে হয়েছে, কিন্তু এটা আমাদের সালাউদ্দিন কাদের চৌধুরী সেও বলছিল যে আমাদের বিচারের পরেই যেন এই ট্রাইব্যুনালটা শেষ না হয়ে যায়, যে পরবর্তীতে যেন এটা চলতে থাকে, যে সে কিন্তু এইটাই বুঝাইতে চাইছে।
হুম। আপনার প্রশ্নটা কি ভাই?
এবং
প্রশ্নটা কি? প্রশ্ন ওইটা সালাউদ্দিন কাদের চৌধুরীর পক্ষে তো রবি সাহেব বলছেন, আপনার প্রশ্নটা কি?
জি, এইটা হচ্ছে মানে একটা কথা। আর দ্বিতীয় প্রশ্নটা দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে শেখ হাসিনার ফাঁসির রায়ে বাংলাদেশের অপামর জনতা সবাই মানে এতটা খুশি হয়েছে। এখন রবি ভাইয়ের কাছে একটা প্রশ্ন, যে বিএনপি দল হিসেবে যে শেখ হাসিনার ফাঁসির রায়টা শুনে যে বিএনপি দল হিসাবে কি মানে খুব খুশি হয়েছে? আমি তো দেখলাম যে জামাত এবং শিবিরের অনেকেই যে মিছিল করছে, মিটিং করছে, কিন্তু বিএনপির কোনো লোকরে কোনো প্রতিক্রিয়া
বিএনপিও তো সেটাকে স্বাগত জানিয়েছে ভাই, বিএনপি সবাই তো স্বাগত জানিয়েছে।
ভাই কালকে সারা রাত মিটিং হয়েছে আমাদের স্ট্যান্ডিং কমিটির, রাতের একটার সময় প্রেস ব্রিফিং করেছে, আবার গেল ফজলুর রহমান কইতে কই লয়ে যায়।
না না কিন্তু ওই যে ফজলুর রহমান কিশোরগঞ্জের, সে তো এটার জন্য মনে করেন যে খুবই
আমি এটা শুনেন, আপনি বলছেন যে
বিএনপির নেতা না ফজলুর রহমান, সে এটার জন্য খুশি হইল না কেন?
আর রাখেন না মিয়া ফজলুর রহমান, ফজলুর রহমান পরে আসেন না, আগে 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 উত্তর নেন। আপনি বলছেন আমাদের বিএনপির স্ট্যান্ডিং কমিটির মিটিং হয়েছে রাতের একটার সময়, প্রেস ব্রিফিং করে জানিয়ে দেওয়া হয়েছে এই রায়ে আমরা সন্তুষ্ট। আপনি আপনি বলেন কি আপনি কি কয়
বাংলাদেশের আপামর জনগণ সবাই সন্তুষ্ট, বিএনপি সন্তুষ্ট না হয় তো কারণ নাই, কিন্তু ফজলুর রহমান সে অসন্তুষ্ট থাকে কি করে?
স্যার, যারা ফজলুর রহমান সন্তুষ্ট থাকে জাহান্নামে।
সে তো বিএনপির লোক না, তাহলে তাকে দল থেকে বহিষ্কার করেন না কেন?
ফজলুর রহমান কি একজন ব্যক্তি? বিএনপি কি একটা? এই আপনি বৈশা করি না করি এটা আমাদের ব্যাপার, আপনার ব্যাপার নাকি? আপনি কে?
তার তার কারণে তো আমাদের বিএনপির ক্ষতি হচ্ছে।
বিএনপি আপনার কি পদে আছেন? আপনি বিএনপির কোন পদে আছেন? কোন পদে আছেন বলেন, আইডেন্টিটি দেন।
পদে থাক পদে থাকতে হবে না তো, তার বক্তব্যের কারণে বিএনপির অনেক ভোট কমে যাচ্ছে।
তাহলে কি কিসে থাকতে কিসে থাকলে বহিষ্কার হয়? কিসে থাকলে বহিষ্কার হয়?
মানে সে উল্টাপাল্টা বক্তব্য দিবে কেন?
জানেন না, বলেন না, বিষয় আছে, বিষয়ের উপরে কথা বলি।
গুরুত্বপূর্ণ পদে থেকে সে উল্টাপাল্টা বক্তব্য দিবে কেন?
ফজলুর রহমান কি আজকে বিষয়?
এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন না কেন?
আর দাঁড়াও, দাঁড়াও, শাহিদুল, আচ্ছা, রাজু, রাজু বলেন, রাজু, রাজু।
আরে ফজলুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে নিই না নিয়ে এটা আমাদের ব্যাপার।
নমস্কার, নমস্কার।
মাইক বন্ধ কর। হাসিনা দিয়ে গেছে আমাদের, আমাদের ম্যান্ডেট দিয়ে গেছে।
আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ আমাকে টকশোতে সুযোগ দেওয়ার জন্য। আমার প্রশ্ন হচ্ছে মনিরুল ইসলাম রবি সাহেবের কাছে।
জি।
তো রবি সাহেব, দর্শক প্রশ্ন করলে রবি সাহেব এত রাই- রাইগে যায় কেন, এটা আসলে আমার বোঝা আসে না।
কিসের লাগে? আপনি আপনি মেকিং ইন্ডিয়া করবেন, আমি মেড ইন বাংলাদেশ করলে আপনার তো জুত লাগে না নাকি? এটা কি রাগ হওয়া? এটাকে রাগ হওয়া বলে?
অন্য না না, এটা আপনি প্রায় বিষয়।
না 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 না, আপনি আপনাকে আগে প্রশ্নটা করি। আপনি করবেন মেকিং ইন্ডিয়া, আমি যদি কই মেড ইন বাংলাদেশ, এটা তাহলে আপনার সাথে তর্ক করা হইলো, আপনার সাথে রাগ করা হইলো।
তবে তবে আপনি উত- উত্তরটা আপনার সময় দিলে মনে হয় আহ, ভালো হয়, কারণ দুই হাজার আঠারো
কেন কোনো সময় নাই, আপনার উত্তর আপনার সময় হবে, আপনার উত্তর আপনার সময় হবে। কতক্ষণ পরে তো আপনি থাকবেন না, আপনি তো যাবেন গা ভাই।
দুই হাজার আঠারো দুই হাজার আঠারো সাল পর থেকে এ পর্যন্ত টকশো দেখে আসতেছি। তো আপনাকে দেখতেছি যে সবসময় আপনি ন্যায়ের পক্ষে কথা বলছেন, কিন্তু পাঁচই আগস্টের পর থেকে
না, আমরা কই না, আমরা ন্যায়ের পক্ষে কই না, আমরা ন্যায়ের পক্ষে কই না। আপনারা দর্শকরাই শুধু খালি ন্যায় বুঝেন।
না না, হ্যাঁ আপনি আপনার পিছনে ওই যে যে দরজার নকশাটা দুই হাজার আঠারো সাল পর থেকেই টকশোতে দেখে আসতেছি। তো যাই হোক, আহ, হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই দেখবেন, এই জায়গায় আছি আমি।
জি। জি, আচ্ছা, প্রশ্নটা বলেন, প্রশ্নটা বলেন, সময়টা নষ্ট হবে না।
তো আপনার কাছে আমার প্রশ্ন, হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে আমার প্রশ্ন যে এই যে আহ, বরিশালের শাহজাহান ওমর, সে কিন্তু বিএনপিতে থেকে বিএনপি,
না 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 ভাই, আজকের বিষয় না এটা ভাই। ভাই এই যে বলেন যে আপনারা রাগ করেন, আজকের বিষয় হলো হাসিনার মামলার রায়।
একটা প্রশ্ন, একটা প্রশ্ন।
না না, হাসিনার মামলার রায় ভারতের উদ্বেগ।
আরে রবি ভাই, প্রশ্নটা করতে দেন।
এখানে যদি আপনার কথা থাকে আপনি বলেন, বলবো আমি।
প্রশ্নটা করতে কি প্রশ্ন করে? শাহজাহান, শাহজাহানকে কি নিয়ে তো হাসিনা পর্যন্ত আসতে পারে, এই জন্য শাহজাহান হাসিনারই লোক। হ্যাঁ, যে বলেন ভাই, প্রশ্নটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সে- সেটাই বলতে চাচ্ছি যে শাহজাহান ওমর কিন্তু বিএনপিতে থেকে বিএনপি থেকে আপনার এমপি নমিনেশন এমপি এসে এমপি নির্বাচিত হয়েছে। তারপরে সে যখন আবার আহ, হাসিনা তাকে কারাগারে নিল, সাথে সাথে এসে এসে আবার আওয়ামিলীগ থেকে নমিনেশন নিল। আমি আওয়ামিলীগ থেকে নমিনেশন নিয়ে সে বললো যে আমু ভাই আমাকে পাঠাইছিল, আমি তো আর যেতে চাই নাই বিএনপিতে। তো বিএনপিতে এরকম হাজারো ফজু পাগলার মতো, এই শাহজাহান ওমরের মতো লোক থেকে, এরা কিন্তু আসলে ভারত ভারত ভারতের লোক, এরা কিন্তু ভারতের লোক নামে বিএনপি। তো আহ, আপনার কাছে অনুরোধ, আপনারা এগুলো খুঁজে তাদেরকে শাস্তির আওতায় আনেন।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। আহ, মামুন, মামুন বলেন, মামুন সাহেব বলেন।
ভারতের।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। দেশপ্রেম নিয়ে এভাবেই কথা বলা উচিত। রবি ভাইকে আজকে এক্ষেত্রে আমি ধন্যবাদ জানাই, কারণ দেশের বিপক্ষে যদি একটা টু শব্দও কেউ বলে আমাদের প্রতিবাদ করা উচিত, বিশেষ করে ভারতের বিপক্ষে। উনি তো ভারতের একটা মানুষ, আর উনি আমাদের বাংলাদেশের বিপক্ষে যেমন করি হোক আজকে টক শোতে আসছে, কথা বলতে চাচ্ছে, এটাকে নিন্দা জানাই।
উনি তো একজন সাধারণ দর্শক, কিন্তু ভারত সরকার পর্যন্ত আমাদের আজকে ধিক্কার দিচ্ছে। যেমন করে হোক বাংলাদেশকে একটা করাঘাতে ফেলার জন্য তারা চেষ্টা করতেছে। আমাদের সীমান্ত এলাকায় ভারতের সৈন্য মজুত করতেছে। এক্ষেত্রে আমরা অনেকটা পেছিয়ে আছি। আজকে রবি ভাইকে বলবো যে আজকে একটা বিশেষ দিন, যেহেতু ভারতের একটা প্রচুর সরকার চলে গেছে, ওখানে আমরা বিচার করতে, এদেশে বিচার করতে পারছি কিন্তু ওখান থেকে আনতে পারছি না। ওখান থেকে আনতে পারবো কিনা সন্দেহ, কারণ ভারত তাকে খুবই বেশি ভালোবাসে, যেহেতু তার পুতুল সরকার একটা ছিল, ডান হাত ছিল। ওখান থেকে যদি আমরা আনতে তাকে পারি তাহলে মনে করবো যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বলতে কিছু আছে। যদি না পারি তাহলে আমরা মনে করব বাংলাদেশের মানুষ সবাই দালালের দিকে ছুটে যাচ্ছে। এখান থেকে আমি মনে করব ডক্টর ইউনূস একটা যথার্থ ভূমিকা পালন করছে। আজকে বাংলাদেশের রাজনীতিবিদরা হয়তো অনেকটা আপনারা আন্দোলনমুখী হচ্ছেন রাজনৈতিক প্রেক্ষাপট থেকে, কিন্তু ডক্টর ইউনূস যে কাজগুলো করতেছে এটা হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিভাবে রক্ষা করা যায়। তিনি টি টি সেন যুদ্ধ বিমানগুলো কিনছেন, যেটা চৌয়ান্ন বছরের ইতিহাসে কেউ কিনতে পারেনি। এটা হচ্ছে দেশপ্রেম ভাই। এই দেশপ্রেম থেকে ডক্টর ইউনূস অনেকটাই উজ্জীবিত। মনির ভাই, এক সেকেন্ডের কথাটা শেষ করি। আজকে রাজনীতিবিদদের আমরা দৌরাত্ম্য দেখতে পাচ্ছি, জামাত শিবিরের কথাবার্তাগুলো শুনতে পাচ্ছি, কিন্তু বাংলাদেশের মানুষেরা এখনো দেশকে ভালোবাসে বিদায় ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটা কথা, একটা প্রতিবাদ, একটা আন্দোলন করে তুলছে না। কারণ বাংলাদেশের মানুষ জানতে পেরেছে ডক্টর ইউনূস দেশের জন্য সামরিক সক্ষমতাকে বাড়িয়ে চলছে, যেটা আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমকে রক্ষা করার জন্য একটা ভূমিকা পালন করবে। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ। আ শামীম। আ শামীম বলেন।
জি, আসসালামু আলাইকুম। রবি ভাইকে অনেক ধন্যবাদ। আজকে ওনার বক্তব্য শুনে খুব ভালো লাগলো। তো আমার এ, প্রশ্নটা হচ্ছে দেশের প্রতিরক্ষা, মানে এই যে কালকে যে মানে শেখ হাসিনার রায়ের ঘটনাকে নিয়ে ভারত যে হুমকি ধামকি দিচ্ছে, আমরা এগুলো তো অনলাইনে দেখতেছি ভাই। তো এই প্রেক্ষাপটে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় কি কি উদ্যোগ গ্রহণ করা উচিত সরকারের, এবং আপনাদের এ, জামাতের এখানে ল- প্রতিনিধি আছে কিনা আমি জানি না, তবে বিএনপির পক্ষ থেকে রবি ভাই বলবেন যে আপনারা কোন কোন পদক্ষেপ গ্রহণ করবেন। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আ ইয়াকুব।
আহ, বিসমিল্লাহির রহমানির রাহিম। আহ, অসংখ্য ধন্যবাদ এনামুল ভাই, ধন্যবাদ অতিথিবৃন্দকে। আমি মেজর স্যার সাহেবকে একটা প্রশ্ন করতে চাচ্ছি।
হুম, হুম।
আমি শুধু একটা প্রশ্ন করব আপনার কাছে, আমার একটু জানার ইচ্ছা। বর্তমানে আহ, বিভিন্ন রাজনৈতিক দলগুলো যেভাবে আহ, কি রাজাকার রাজাকার উচ্চারণ করছে, তাহলে কি ভবিষ্যতে এই রাজাকার বলার কারণে কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে, তাহলে কি ভবিষ্যতে আরো কোনো আহ, কি জুলাই অভ্যুত্থান দেখতে হবে আমাদেরকে? এই প্রশ্নটা শুধু আপনার কাছে।